যে কোনো বেদাতের খাবার, এটা কোনো প্রাণীর সাথে সংশ্লিষ্ট না, যে কোনো খাবার, পানি, বিস্কুট, চানাচুর, মিষ্টি, জেলাপি, বিরিয়ানি, যে কোনো খাবার যদি সেটার সাথে বেদাত মিশ্রিত হয়, বেদাতের কোনো অনুষ্ঠানের হয়, কোনো রসম রেওয়াজের হয়, তাহলে সেটা খাওয়া বৈধ না, সেটা খাওয়া না জায়েজ। আমাদের সমাজে কিছু বেদাত খুব বেশি প্রচলিত, বিশেষত মৃত্যুকেন্দ্রিক বেদাতটা আমাদের সমাজে খুব বেশি প্রচলিত। কোনো ব্যক্তি মারা গেলে আমাদের সমাজের মধ্যে অনেকে তো আছে নির্দিষ্ট দিনেই খাওয়ানোকে জরুরি মনে করে, অনেকে হয়তো নির্দিষ্ট দিনে খাওয়ানোকে জরুরি মনে করে না, কিন্তু খাওয়ানোটাকে জরুরি মনে করে যে না, আমাকে মসজিদে একদিন দোয়া করাতে হবে, অথবা আপন লোকদেরকে নিয়ে গরিবদেরকে মাঝে একদিন খাওয়াতে হবে, খাওয়ানো আমার পক্ষ থেকে আমার জন্য জরুরি না। নিজে যদি পরিবারের ওয়ারিসরা যদি না খাওয়ায়, সন্তানেরা আপনজনেরা যদি না খাওয়ায়, তাহলে সমাজের লোকেরাও তাকে ছোট চোখে দেখে যে তার বাবা মারা গেল, একটা অনুষ্ঠানও করলো না, একটা আয়োজনও করলো না। এই যে রসম রেওয়াজ, এটা সম্পূর্ণ বেদাত। এই জন্য এই ধরনের রসম রেওয়াজের মধ্যে যে খাবার দেওয়া হয় সেই খাবারটাও খাওয়া ঠিক না। একইভাবে ইসালে সওয়াবের জন্য যে খাবার আছে, ইসালে সওয়াব বলা হয় সওয়াব পাঠানো। একজন মৃত ব্যক্তির জন্যে কোনো সওয়াব পাঠানো, যে কোনো নেক আমল করে মৃত ব্যক্তির জন্য সওয়াব পাঠানো যায়। আমি কোনো মৃত ব্যক্তির জন্যে, আমার কোনো নিকটাত্মীয় মারা গিয়েছেন, অথবা আমার পরিচিত কেউ মারা গিয়েছেন, অথবা যে কোনো অপরিচিত ব্যক্তি আমাকে এসে বললেন যে ভাই আমার অমুক তো মারা গিয়েছেন, আপনি তার জন্য 10 বার সূরা ইয়াসিন পড়ে দেন, আপনাকে এর বিনিময়ে এত টাকা দিব, এক বেলা খাওয়াবো, 1000 টাকা দিব, 2000 টাকা দিব। এই যে আমি ইসালে সওয়াব করলাম, আমি যেই 10 বার সূরা ইয়াসিন পড়ছি, 100 বার কুল হুয়াল্লাহ শরীফ পড়ছি, সূরা ইখলাস পড়ছি, এটা কি জন্য পড়ছি? সওয়াবের জন্য। আমি এই সওয়াবটা দিতে চাচ্ছি ওই মৃত ব্যক্তিকে, এটাকে বলা হয় ইসালে সওয়াব। তো এই ইসালে সওয়াবের জন্য যে খাবার, খাদ্য বা যে পারিশ্রমিক, সেটা হারাম, সেটা নেওয়া জায়েজ নেই। আর একটা হলো যে কোনো নেক আমল করা হয় দুনিয়াবি কোনো মাকসাদে, কোনো চিকিৎসার জন্যে, কোনো বন্ধের জন্যে, আমার কোনো পরিচিত জন অপরিচিত জন অসুস্থ হয়ে পড়েছেন, তার সুস্থতার জন্যে তাকে আমি সূরা ফাতিহা 7 বার সূরা ফাতিহা পড়ে তাকে ফু দিয়ে দিলাম, এটা একটা চিকিৎসা। চিকিৎসাটা করা হয়েছে কোরআনে কারীমের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে। এই চিকিৎসার মাধ্যমে টাকা নেওয়া জায়েজ আছে। এই চিকিৎসার মাধ্যমে কোনো উজরাত, পারিশ্রমিক বা কোনো খাদ্য খাবার এটা গ্রহণ করা জায়েজ আছে। আগেরটা ছিল ইসালে সওয়াব, নেক আমল পৌঁছানো, সেটার জন্য কোনো পারিশ্রমিক নেওয়া, কোনো খাদ্য খাবার গ্রহণ করা জায়েজ নেই। কিন্তু আরেকটা হলো হাদিস শরীফে সুস্পষ্ট এসেছে, সহিহ হাদিসেই এসেছে সূরা ফাতিহার কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বলেছেন যে তুমি সূরা ফাতিহা পড়ে যে পারিশ্রমিক নিবে সেটা তোমার জন্য উত্তম পারিশ্রমিক। এই জন্য দুনিয়াবি কোনো একটা দোকান বলছে যে আসেন আমার দোকানটা একটু কি দিয়ে যান, একটু দোয়া কালাম পড়ে দোকানটাকে একটু যেন কোনো ক্ষতি কেউ না করে, কোনো ধরনের কোনো খারাপই না আসে, এটার জন্য দোকানটা একটু বন্ধ দিয়ে যান বা একটু দোয়া কালাম পড়ে যান। তাহলে এই যে নেক আমল করা হলো, এটা দুনিয়াবি মাকসাদে, এটার জন্য এটার বিনিময়েও পারিশ্রমিক নেওয়া জায়েজ আছে। ইসালে সওয়াবের জন্য পারিশ্রমিক নেওয়া জায়েজ নেই। তো বলছিলাম যে একটা খাবার খাদ্য যেটা হারাম সেটা হলো বেদাত এবং রসম রেওয়াজ। এখানে খাদ্যটা হালাল ছিল, খাবারটা হালাল ছিল, কিন্তু বেদাত এবং রসম রেওয়াজ হওয়ার কারণে নাজায়েজ হয়ে গেছে। মুসনাদে আহমদের বর্ণনা এসেছে 6905 নম্বর হাদিস, জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না নাউদ্দুল ইজতিমা ইলা আহলিল মাইয়িতি ওয়া সানিআতি তাআমি বাদা দাফনিহি মিনান নাহিয়া, যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমরা মাইয়িতের পরিবারের কাছে একত্রিত হয়ে সেখানে খাদ্য খাবার খাওয়াকে বিলাপের মধ্যে শামিল করতাম। বিলাপ করা, মৃত ব্যক্তির জন্য বিলাপ করা, এটা জাহিলি রসম রেওয়াজ, সেটা না জায়েজ। তো বলছেন, সাহাবী বলছেন যে আমরা মৃত ব্যক্তির পরিবারের কাছে একত্রিত হয়ে খাদ্য খাবার গ্রহণ করাকে, খাদ্য খাবারের আয়োজন করাকে আমরা বিলাপের হুকুম মনে করতাম। বিলাপ করাটা যেমন না জায়েজ, মৃত ব্যক্তির পরিবারের কাছে গিয়ে খাদ্য খাবারের অনুষ্ঠান করা, আয়োজন করাকে আমরা এভাবে নাজায়েজ মনে করতাম। এই জন্য এই ধরনের মৃতকেন্দ্রিক হোক বা অন্য কোনো যে কোনো ধরনের রসম রেওয়াজ হোক, রসম রেওয়াজের যে খাদ্য খাবার সেটাও নাজায়েজ।